জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের বললেন, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। পরমদয়াল শ্রী ঠাকুর যে আমাদের এইভাবে নিরামিষ আহার করতে বললেন, নিরামিষ আহার যদি আমরা সবসময় করি তাহলে আমরা প্রোটিন পাবো কোত্থেকে, শরীরে কোন খাদ্য খেলে জোর আসবে? তাই পরম দয়ালের দেওয়া বেশ কিছু খাবার তালিকা আজকে জানবো। দেখুন, নিরামিষ খেলেও শুধু যে আলু ভাতে ভাত খাচ্ছি এবং এতে করে শরীরে অপুষ্টিজনিত সমস্যা হচ্ছে এমনটা নয়। আমার মাথায় থাকা উচিত আমি নিরামিষ খাচ্ছি বলে ডালের পরিমাণটা একটু বেশি, শাকসবজি, সবুজ রঙের শাকসবজিগুলো একটু বেশি পরিমাণে খেতে হবে। তার সাথে আমাদের চোখ, তার লিভার, এই জিনিসগুলো, পেট যাতে ভালো থাকে এবং সহজেই যে সমস্ত খাদ্যগুলো হজম হয় সেই সমস্ত খাদ্যগুলো আমাদের খেতে হবে। তাই পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের বেশ কিছু খাবারের নাম বললেন, সে খাবারগুলো আমাদেরকে ঠিকভাবে তৈরি করে খেতে হবে। নিরামিষ খাচ্ছি অথচ শরীরে প্রচুর পরিমাণে রোগ জ্বালা হচ্ছে, এদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। দেখুন, নিরামিষ খাচ্ছি, আমাদের যে খাবার দিকটা আমরা খেয়াল রাখছি না, তেল মশলা বেশি খাচ্ছি। নিরামিষ খাচ্ছি বলে আমাদের তেল মশলা বেশি খাবো সেটা কিন্তু চলবে না। যেখানে সেখানে খাচ্ছি, সদাচার মানছি না, এটা কিন্তু আমিষ খাওয়ার থেকেও আরও বেশি খারাপ, আরও বেশি ক্ষতিকর। তাহলে সেই আমিষ খাওয়ার সঙ্গেই নিরামিষ খাওয়াটা সমান হয়ে গেল। অনেকেই আমরা কি করি, নিরামিষ খাবার গ্রহণ করছি কিন্তু খাবারের দিকে নজর রাখছি না, একদম তেল মশলা ঝাল টক এত পরিমাণে খাচ্ছি, তা কিন্তু আমিষ খাদ্যের থেকেও বেশি ক্ষতিকারক হচ্ছে। তখন আমরা বলছি যে নিরামিষ অনেকদিন খাচ্ছি কিন্তু শরীর ভালো হচ্ছে না, সেই রোগাক্রান্ত হয়েই যাচ্ছি। তার থেকে বরং আমিষ খাওয়া অনেক ভালো। নিরামিষ খেলেও আমাদেরকে খাদ্যের প্রতি বিশেষ নজরপাত করা উচিত যে আমরা কি খাচ্ছি। খুব অল্প তেলে খুব অল্প তেলে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে রান্না করে সেই খাদ্যটা খেতে হয় এবং খাবার, যে খাবারটা আপনি রান্না করছেন সেই খাদ্যটাকে খুব ভালো মনে রান্না করতে হয়। রান্না করবার শেষে সেই রান্নাতে একটু মাখন, একটু ঘি কিংবা ঘি, গোলমরিচ এই সমস্ত খা মানে উপকরণ দিতে হয়। এগুলো দিলে খাদ্যটা হজম সহজপাচ্য হয়, হজমটা সহজেই হয়ে যায়। তাহলে এদিকে আমাদের নজর রাখতে হয়। পরমদয়াল শ্রী ঠাকুরকে সুরেন্দা জিজ্ঞাসা করলেন যে লিভার খারাপ হলে ঘি সহ্য হয় না। শ্রী শ্রী ঠাকুর বলছেন লিভারকে ঠিক করে নিতে হয়। গিমা শাক নয় কুলেখাড়া, নয় হেলেঞ্চা, নয় ব্রাহ্মী। হেলেঞ্চাকে আবার মানে হিংচে শাক বলে অনেকেই। এর কোনো না এর কোনো না কোনো একটা শাক রোজ খেলে লিভার খারাপ হতে পারে না।
উমাশঙ্কর দা উপস্থিত ছিলেন। তার দিকে চেয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, এইসব শাক নিয়মিত খেলে লিভার টনিকের কাজ করে, এতে পেট ঠান্ডা রাখে ও স্নায়ু পুষ্ট করে। তিল বাটার মধ্যে যথেষ্ট প্রোটিন পাওয়া যায়। বেলের শাঁস রাত্রে জলে ভিজিয়ে পরের দিন সকালে সেই জল খেলে পেটের পক্ষে খুব ভালো হয়। শুধু খাদ্য নিয়ন্ত্রণ অনেক কিছু করতে পারে। ডাল, মটর বা মুগ অর্ধেক এবং তিল বাটা অর্ধেক একটা কাপড়ে বেঁধে ভাত রান্নার সময় ভাতের হাঁড়িতে দিয়ে সিদ্ধ করে একটু ঘি বা তেল, নুন ও কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ আর পুষ্টিকরও বটে। পেট ভালো না থাকলে এটা খাওয়া উচিত নয়। সুস্থ অবস্থায় এটা কোষ্ঠ পরিষ্কারে সাহায্য করে। অনেকেই আমাদের খাবার সমস্যার কারণে শরীরে বিভিন্ন রকম সমস্যা হয়, আর এই সমস্যাটা প্রধানত আসে এই পেট থেকে। সুরেন্দা বললেন, ডালের মধ্যে পেটের পক্ষে ঠান্ডা কোনটা? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, মুগ ডালের সব গুণ, দোষ একটু বায়ু করে। কাঁচা মুগই ভালো, ভাজা মুগ তার থেকে একটু খারাপ। এরকমভাবে শ্রী শ্রী ঠাকুর আমাদের খাবার মানে এই খাবারগুলো খেতে বললেন। এরপর শ্রী শ্রী ঠাকুর বলছেন যে প্রফুল্লদাকে, আপনি কি রুই মাছ খেয়েছেন? প্রফুল্লদা বলছেন, আপনি কি রুই মাছ খেয়েছেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, বাহ, খেয়েছি না, আমি তো একসময় মাছ খেতাম। সুরেন্দা বললেন, মাছ ছাড়লেন কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওই যে গল্প করেছি, দেখলাম মাছ খেয়ে পারা যায় না। দিন খেলে অন্তত চোদ্দ দিন পর্যন্ত গোলমাল চলে, অনুভূতির ধারা কেটে কেটে যায়। আমি যদি মাছ টাছ না খেতাম তাহলে আরও ভালো থাকতাম, চোখের যে দোষ হয়েছে তা হতো না। সুরেন্দা বললেন, অনেকে বলে মাছ খেলে চোখ ভালো থাকে। ঠাকুর বললেন, ও একেবারে মিথ্যে কথা, চোখের পক্ষে ভালো হলো ঘি। এরকমভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন। ঠাকুর বলছেন, রান্না কত রকমের বলেছি, অমন দুশো রকম পাঁচশো রকম বলেছি, লিখে রাখলে একখানা বই হয়ে যেত। শ্রী শ্রী ঠাকুর বলে চললেন, পোস্ত বাটা, ডাল বাটা, চাল বাটা ও নারিকেলের দুধ মিশিয়ে শাকের সঙ্গে রান্না করতে পারলে ভালো হয়। চাল অল্প দেওয়া লাগবে, আমরা পিটেলি দিই, কিন্তু চিনে বাদাম বা তিল বেটে ও চাল বেটে যদি দিই তাহলে খুবই পুষ্টিকর হয়।
প্রোটিনটা পাওয়া যায়, মাংসের থেকে জোর বেশি হয়। আমরা যারা আমিষ খাদ্য গ্রহণ করি তারা মাংসটাকে সবথেকে মানে সবচেয়ে ভালো খাদ্য এক মনে করি। আবার এখনকার দিনে এখন খাবার অনলাইনে অর্ডার হয়ে যায়, খাবার অর্ডার হয়ে গেল, ঘরে খাবার কিন্তু দিতে চলে এলো। বিরিয়ানি কি সুন্দর স্বাদ, প্যাকেটিং খাবার, বাইরের থেকে আসা প্যাকেট খাবার। অনেকের সাথে এই খাবারের জন্য মানে মিশতে পারা যায় না, অ্যাডজাস্ট হয় না মানুষের সঙ্গে, নিজেকে ছোট মনে হয়। একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, সেই বন্ধুটা আমাকে হঠাৎ করে বলল যে আমরা এইসব ভাত মুড়ি খাই না, আমরা অনলাইনে খাবার অর্ডার করে খাই। না কি খাও? আমরা সব বিরিয়ানি খাই এবং বাইরের প্যাকেটিং করা খাবার খাই, ঘরোয়া খাবার খেলে শরীর মন ভালো থাকে না, এটা নাকি তার কথা। কিন্তু একবার তখন দেখলাম আমার সঙ্গে তার আর মেল হলো না, আমার বন্ধুত্বও আস্তে আস্তে কেটে গেল। কারণ খাবার খেতে ওই ওইসব খাবার খেতে পারি না, তাই আমি ওদের সাথে মিশতেও পারলাম না। তাহলে দেখুন এখন আবার খাবার মানে খাবার যদি আপনি ভালো মন্দ বাইরে খেতে পারেন তাহলেই মানুষের সাথে আপনার অ্যাডজাস্ট হবে। এরপর ওই খাদ্য ওই খাদ্য খাওয়াই নাকি এখনকার দিনে স্টাইল, কিন্তু ওইসব খাবার খেলে আমাদের শরীর কি হয়, ধীরে ধীরে খারাপ হতে থাকে। সুস্থ শরীরকে ব্যস্ত করা যাকে বলে। এখন তৃপ্তি সহকারে সময়কে বাঁচিয়ে আমরা খেয়ে নিচ্ছি, কিন্তু সময় বাঁচাতে গিয়ে আর স্বাদ পূরণ করতে গিয়ে আমাদের যে অবস্থা শরীরের হচ্ছে তা দেখার মতো। আসল কথা, ঘরোয়া রান্না আর সপাক মানে নিজে রান্না করে খাবার চেয়ে আরাম আর কোথাও নেই। তাতে যে পেট ভরে, তাতে যে তৃপ্তি হয় আর তা যে সুস্বাস্থ্যকর, এটা কেউ জানে না। তাই আজের দিনে সময় বাঁচাতে গিয়ে এবং অ্যাডজাস্ট করতে গিয়ে মানুষ বিভিন্ন রকমের খাবার করছে। তাই এখন ঘরোয়া খাদ্য বলতে গেলে উঠেই গেছে। বাইরে থেকে এখন অনলাইনে প্যাকেটিং করা বিরিয়ানি আসছে, খাবার আসছে, যেগুলো আমাদের শরীরের জন্য মোটেও ভালো নয়। তাই আপনারা এরকম খাবার খাচ্ছেন নাকি অবশ্যই জানাবেন। ননিমা কাঁঠালের বিচি সিদ্ধ করে পিটিলি দিয়ে বড়া করলে ভালো হয়। শ্রী ঠাকুর বলছেন কাঁঠালের মুসড়ো ভালো করে রান্না করতে করে নিতে পারলে ঠিক রুই মাছের ঝোলের মতো হবে, কেবল মাছের গন্ধ থাকবে না, এই যা। আমাদের কাছে অনেক রকম খাবার আছে। বড়দা যে খাবার খেতেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, যে ঝোলটা তৈরি হতো দাদার জন্য, সেই ঝোলটাতে হালকা করে ছানা ছিটানো থাকতো। মানে যে ঝোলটা আমরা রান্না করছি সেই ঝোলটা আরও ভালোভাবে রান্না করা যায়, আরও ভালোভাবে পুষ্টিকর করা যায়। একটা তরকারি আপনি রান্না করছেন, সেই তরকারিটাকে রান্না করবার জন্য আপনি কি কি দিতে পারেন? আপনি কিন্তু সেই তরকারিতে নারিকেলের দুধ মেশাতে পারেন, আপনি নারকেল বাটা মেশাতে পারেন, তিল বাটা মেশাতে পারেন। এ করলে কি হয়, আপনার খাবার স্বাদটাও বদলে গেল, তার সাথে সাথে আপনার খাবারটা অতি পুষ্টিকর খাবার হয়ে গেল। তো এইভাবে আমরা আমাদের মানে ঘরোয়া খাবারটাকে অনেক অনেক বেশি পুষ্টিকর করতে পারি। পরমদয়াল শ্রীশ্রীঠাকুর তিল বাটার পরমদয়াল শ্রীশ্রীঠাকুর তিল বাটাটা খুবই পছন্দ করতেন এবং তিনি বললেন যে কালো তিল আমাদের চোখের জন্য খুবই ভালো, তাই খাবার মধ্যে ভাতের পাতে এই তিল বাটাটাকে অবশ্যই কিন্তু খেতে হবে। এখন তো বাজারে মানে আমি প্রায় সাদা তিলটা দেখতে পাই, কালো তিলটা আমাদের এখানে নেই, কিন্তু একটু শহরের দিকে দেখতে গেলে কালো তিলটাও পাওয়া যায়। আপনারা বাড়িতে প্রত্যেক বাচ্চাকে ভাতের সাথে মাখন মাখিয়ে খাওয়ান। ভাতের সাথে মাখন মাখিয়ে খেলে কি হয় বলুন তো? বুদ্ধি খোলে। আমরা অনেক কিছু খাবার খাওয়াই বাচ্চাদের বুদ্ধি খোলার জন্য, ভাবি পড়াশোনা ঠিক মতো হয় না, কিন্তু আমাদের কাঠবাদাম বাচ্চাদের খাওয়াতে হবে, ভাতের সাথে মাখন খাওয়াতে হবে, টক দই খাওয়াতে অভ্যস্ত করতে হবে, তার সাথে সাথে ব্রাহ্মী শাকটাকে প্রতিদিন খাওয়াতে হবে। ব্রাহ্মী শাক খাওয়ালে বুদ্ধি হয়, ভাতের সাথে মাখন খাওয়ালে মাথা খোলে, ঠাকুর বলেছেন। তাই পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের দেওয়া টোটকাগুলো আমাদের প্রত্যেক মায়েদের কিন্তু জানতে হবে। আর আপনারা বড়রা অবশ্যই কুলেখাড়ার ঝোলটা খান, কারণ কুলেখাড়া এখন শুধু যে গ্রামে গঞ্জে পাওয়া যায় তা নয়, শহরেও কিন্তু ভালোভাবে বাজারে বিক্রি করা হয় কুলেখাড়া। সে কুলেখাড়াকে ঝোল বানিয়ে চটকে লঙ্কা, একটু তেল, একটু লবণ সব কিছু দিয়ে মাখিয়ে বেশ সুন্দর কিন্তু খেতে লাগে। আমাদের শরীরে কোনোদিন রক্তের অভাব হয় না, কুলেখাড়া খেলে রক্তের অভাব পূরণ করে, আমাদের শরীরে অনেকখানি পুষ্টি বজায় রেখে চলে এই কুলেখাড়া। তাই কুলেখাড়া অবশ্যই খাবেন। আর তেতো মানে ঠাকুর বলছেন যে কোনো একটা তেতো খেতে, তাই কুলেখাড়াটা আমরা খা কুলেখাড়াটা তেতো নয়, একটু কষা স্বাদের, কিন্তু খেতে যে খুব একটা খারাপ তাও নয়, সহজেই কিন্তু আমরা খেতে পারি। রসটা খেতে হবে, সেদ্ধ করে ঝোল বানিয়ে আপনারা খেতে পারেন। এরকমভাবে আমরা যদি মানে খাবারের দিকে একটু ভিন্নতা বজায় রাখি তাহলে স্বাদও আলাদা আসে, তার সঙ্গে সঙ্গে খেতেও ভালো লাগে আর শরীরের পুষ্টিকর হয়। অতিরিক্ত তেল, অতিরিক্ত ঝাল, অতিরিক্ত টক এগুলো কিন্তু মোটেও ভালো নয়। শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা তো রান্নাতে একদমই ব্যবহার করবেন না, কাঁচা লঙ্কা ব্যবহার করা সবথেকে ভালো। আমরা আরও একটাভাবে খাওয়া দাওয়াটা আমরা একটু পরিবর্তন আনতে পারি এবং অতি পুষ্টিকর করতে পারি। কোনো একটা ঝোল বানাচ্ছেন, তাতে একটু ছানা ছড়িয়ে দেন, ছানা ভেজে গুঁড়ো করে দিয়ে দেন, দেখুন খেতে ভালো লাগবে, পুষ্টিকর হবে। এইভাবে নিজের খাদ্যটাকে পরিবর্তন করুন আর খাদ্যটার মধ্যে একটা স্বাদ আলাদা আনুন, পুষ্টি বজায় রাখুন। আজ ইষ্ট প্রসঙ্গ এ পর্যন্ত। জয় গুরু।